যদি পাইতে চাও মাবুদ মাওলা, যদি পাইতে চাও মাবুদ মাওলা, খাও যায়া সেই এশকের পিয়ালা।
যদি পাই
ও যদি পাইতে চাও মাবুদ মাওলা রে, যদি পাইতে চাও মাবুদ মাওলা, খাও যায়া সেই এশকের পিয়ালা। যদি আয়নার মতো হতে চাও আয়না ওরে করো, যাইয়া আগে পীরের ভজনা। পীরে দেখিয়া খেদমত খাওয়াইব তোর মরণের ঔষধ।
ও পীরে দেখিয়া খেদমত খাওয়াইবে মরণের ঔষধ।
ও পীরে দেখিয়া খেদমত খাওয়াইব তোর মরণের ঔষধ।
হাবাদি
ঔষধ খাইল রে মনসুর পাগলা,
ওষুধ খাইল রে মনসুর পাগলা,
ঔষধ খাইল রে মনসুর পাগলা, খাও যায়া সেই এশকের পিয়ালা।
যদি পাইতে চাও মাবুদ মাওলা, যদি পাইতে চাও মাবুদ মাওলা, খাও যায় আসে ইশকের পিয়ালা। ওরে খাও যায় আসে ইশকের পিয়ালা।
ওই না ঔষধ খাইল রে যখন, খুলে গেল খুলে গেল জ্ঞানের নয়ন। আরে ওই না ঔষধ খাইল রে যখন, খুলে গেল খুলে গেল জ্ঞানের নয়ন। ও তখন হাল ছেড়ে বেহাল, যেমন মদ খাওয়া মাতাল।
ও যেমন হাল সারে বেহাল, যেমন মদ
ও তখন হাল সারে বেহাল, যেমন মদ খাওয়া মাতাল, তখন নিজকে নিজে কয় আল্লাহ,
তখন নিজকে নিজে কয় আল্লাহ,
ও তখন নিজকে নিজে কয় আল্লাহ, খাও যায়া সেই এশকের পিয়ালা।
ও যদি পাইতে চাও মাবুদ মাওলা, যদি দেখতে চাও মাবুদ মাওলা, খাও দয়া শেষের পিয়ালা, খাও দয়া শেষের পিয়ালা।
তাই দেখিয়া সরার কাজী বলে, তুই তো মনসুর বড়ই পাজি। ওরে তাই দেখিয়া সরার কাজী বলে, মনসুর তুই তো মনসুর বড়ই পাজি। মনসুরের চামড়া খুলিয়া দিল মাংস জ্বালাইয়া,
মনসুরের চামড়া খুলিয়া দিল মাংস জ্বালাইয়া,
মনসুরের চামড়া খুলিয়া দিল মাংস জ্বালাইয়া, তখন পোড়া ছালি কয় আল্লাহ,
তখন পুরা ছালি কয় আল্লাহ,
দেখো পোড়া ছালি কয় আল্লাহ, খাও যায়া সেই এশকের পিয়ালা।
যদি পাইতে চাও মাবুদ মাওলা, যদি দেখতে চাও মাবুদ মাওলা, খাও দয়া শেষের পিয়ালা, খাও দয়া শেষের পিয়ালা।
যেমই যাচ্ছে ওই রূপের শানে, ওরে বাজান থাকে না সে লোক সমাজে। ওরে যে মই যাচ্ছে পীরের কাজে, ওরে বাজান থাকে না সে লোক সমাজে। ওদিন গহের সকয় খুরশেদ তোর নাই মরণের ভয়।
অধীন গহের সাফাই খোরশেদ তোর নাই মরণের ভয়।
ওদিন গহের সকয় খুরশেদ তোর সময় বয়ে যায়।
একটু খেলো রে প্রেমের খেলা,
ওই একটু খেলো রে প্রেমের খেলা,
একটু খেলো রে প্রেমের খেলা, খাও যায়া সেই
এশকের পিয়ালা, ওরে খাও যায় আছে এশকের পিয়ালা।
মাবুদ মাওলাকে পাইতে হলে মুর্শিদের দর্শন লাভ করতে হবে, কারণ উসিলা ছাড়া কখনো আল্লাহর কাছে যাওয়া যাবে না।
হ্যাঁ, যায় না।
সেই উসিলাটাই হলো একজন কামেল মুর্শিদ। আপনি শরীয়ত করেন, আমিও নামাজ পড়ি, আমিও রোজা করি, আমিও হজ করি, আমিও যাকাত দেই, তবে আপনারটার মধ্যে আর আমারটার মধ্যে একটু পার্থক্য আছে। আপনি শরীয়তের একজন আলেম, আপনার নামাজ করতে হয়, রোজা করতে হয়, হজ করতে হয়, যাকাত দিতে হয়, সব কিছুই ঠিক আছে। আমি মারিফত করি, আপনার শরীয়তকে সাথে রেখেই মারিফত করি, কারণ শরীয়ত ছাড়া যে মারিফত করে সে হয়ে যায় ফাসেক, আর মারিফত ছাড়া যে শরীয়ত করে হ্যাঁ হয়ে যায় মুনাফেক। মুনাফেকের কোনো বন্দিগি নাই, মুনাফেকরে কখনো আল্লাহ ক্ষমা করে না। তাহলে উভয়ের জন্য উভয়ের প্রয়োজন আছে। তাই মারিফত করতে হবে কেন, মারিফতে আসতে হবে কেন, এর জবাব আমি দিলাম। এবার আমার শরীয়তের পালা, যিনি গাচ্ছেন আমার শরীয়তের আলেম সাহেবের কাছে আমার একটা কথা জানার থাকবে। যেহেতু আমাকে একটা প্রশ্ন করছে, আমি একটাই করব,
একটাই করেন, একটাই করেন।
কারণ আমি জানি আপনারা গান খুব পছন্দ করেন, ভালোবাসেন।
হ্যাঁ
এখানে এমন এমন ব্যক্তি আছে গান শুনতেছেন যারা, তারা আমাদের চাইতে অনেক কিছু অনেক কিছু জানে এবং আমাকে তারা শিখাইতেও পারবে, আমি জানি, আমি চোখে যাদেরকে দেখতেছি। তারপরেও ভালোবেসে যে জায়গাটায় দাঁড় করিয়েছেন, এটা শুধু ভালোবাসার কিছুই না, আপনাদেরকে কোনো কিছু বলে সন্তুষ্ট করব সেই জ্ঞান ক্ষমতা বাবা আমার নাই। তারপরেও যদি আপনারা দোয়া করেন, আপনাদের দোয়ার বরকতে যদি কয়েকটি কথা বলতে পারি, এই রাতটুকু যেন আজকে ভালোভাবে মাওলার দরবারে কাটাতে পারি, এটাই শুকরিয়া মাওলার দরবারে।
হ্যাঁ হ্যাঁ।
শরীয়তের যিনি আলেম, তার কাছে আমার একটি বিষয় জানার বিষয় হলো এই, আমরা হজ করতে যাই, আমরা হজ করতে যাই মক্কা শরীফে, হজ করি, আর সাফা মারওয়া পাহাড় আমরা সাতবার ঘুরু দেই, ঘুরান দেই, ঘুরি। আবার শয়তানের এখানে আমরা আবার গিয়া ঢিল মারি। আমার শরীয়তের আলেমের কাছে আমার একটু জানার বিষয়, এই যে সাফা মারওয়া পাহাড়, যেহেতু আজকে উনি শরীয়তের পালা নিয়ে গান করবেন, হজ করতে গিয়ে আমরা এই সাফা মারওয়ার পাহাড় আমাদের সাতবার ঘুরতে হয়, এটা কবে কোন দিন কার থেকে এটা আসলো? আবার আমরা সেখান থেকে আবার যাই শয়তানের এখানে, আবার আমরা ঢিল মারি। এটা দেওয়ার কারণটা, এটা সর্বপ্রথম কে দিয়েছিল, কেন দিয়েছিল? আমার এই সব এই সব মিলাইয়াই ব্যাগটা মিলাইয়াই একটা কথা আমি জানতে চাই আমার বোনের কাছে। আশা করি সুন্দর করে ইহার মীমাংসা করবেন। ঘটনাটা বললে আমরা যারা জানি না আমাদের ভালো লাগবে। ধন্যবাদ।
নবীরা হলে বা আতের উপর যেই বান্দার নাই মহাবত, টাটকা কাফের দোজখের কি নবীর সাফায়াত পাইব না নবীর সাফায়াত।
ও নবীরা হলে বা ইয়াতের উপর যেই বান্দার নাই মোহাব্বত, নবীরা হলে বা ইয়াতের উপর যেই বান্দার নাই মোহাব্বত, কাত্তা কাফের দুজকের কীট নবীর সাফায়াত পাইব না, নবীর সাফায়াত পাইব না, নবীর সাফায়াত।
নবীরা।